তাহলে আজকে ক্লাস হবে স্বরধ্বনির বাকি যে ভাগগুলো রয়েছে ওই ভাগগুলো আজকে আলোচনা হবে। এর পূর্বে আমরা দেখেছি যে যে মৌলিক স্বরধ্বনি কোনগুলি বা মৌলিক যৌগিক স্বরধ্বনি কোনগুলি, ওইগুলো আমরা পড়েছি। আর আজকে যে মৌলিক স্বরের যে কিছু কিছু ভাগ আছে ওই ভাগগুলো আমরা দেখব। খুব সহজে বুঝতে পারবো যে এই মৌলিক স্বরগুলো মুখের কখন কোন জায়গা থেকে উচ্চারিত হয় সেগুলো সহজে আমরা চিহ্নিত করব। এখন দেখা যাক যে স্বরের বিভিন্ন স্বরের নামকরণ, বিভিন্ন স্বরের নামকরণ, তার মানে যে মৌলিক স্বরধ্বনিগুলো আছে ওই মৌলিক স্বরধ্বনিগুলি কোথায় কখন মুখের কোন জায়গা থেকে উচ্চারিত হয় এগুলো আমরা দেখব। যেমন একটা দেখা যায় যে জিভের উঁচু নিচু অনুযায়ী যে মৌলিক স্বরগুলি রয়েছে ওই মৌলিক স্বরগুলি কীভাবে উচ্চারিত হচ্ছে ওইগুলো আমরা দেখব। যেমন আমরা দেখেছি যে মৌলিক স্বর সাতটা, মৌলিক স্বর মোট সাতটি, মৌলিক স্বরধ্বনি সাতটি, অ, আ, হ্রস্বই, হ্রস্ব, এ, ও, এ, এই সাতটি হচ্ছে মৌলিক স্বরধ্বনি। তো এই মৌলিক স্বরধ্বনিগুলি কখন কোন জায়গায় উচ্চারিত হয়, যেমন দেখা যায় যে জিহ্বার উঁচু নিচু অনুযায়ী শ্রেণীভাগ। দেখা যাক, এটা হচ্ছে হ্রস্বই, হ্রস্ব, এ, ও, এ, অ, এটা হচ্ছে আ। তাহলে এটা হচ্ছে কি উচ্চ, এটা হচ্ছে উচ্চ মধ্য, এটা হচ্ছে নিম্ন মধ্য, এটা হচ্ছে নিম্ন।
এটা হচ্ছে নিম্ন। তাহলে এইগুলো দেখো, যখন আমি হ্রস্ব এ হ্রস্ব উচ্চারণ করছি, এই মৌলিক স্বর দুটো উচ্চারণ করা মাত্রই দেখবা জিহ্বা উপরে উপরের ডগার দিকে ঠেকছে। এক কথায় হ্রস্ব হ্রস্ব হ্রস্বই হ্রস্ব উচ্চারণ করছি, এই জিহ্বাটা উপর দিকে যাচ্ছে। আবার যখন এ ও উচ্চারণ করছে তখন ওই জিহ্বাটা আবার কি মাঝামাঝি চলে আসছে, এ ও। আবার যখন এ আর অ উচ্চারণ করছে তখন হচ্ছে নিম্ন মধ্য। এই এ অ উচ্চারণ করতে গিয়ে ওই জিহ্বাটা কি হচ্ছে নিচের দিকে নেমে যাচ্ছে। আর আ আ হচ্ছে নিম্ন। যখন আ উচ্চারণ করবা তখন আটা কেমন হবে, আ বললে জিহ্বাটা মনে হচ্ছে একবারে সর্বনিম্নে বা সব থেকে নিচের দিকে নেমে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে হ্রস্ব আর হ্রস্ব উচ্চারণ করলে কি হবে, যে জিহ্বাটা উপর দিকে যাবে, আর এ ও উচ্চারণ করলে কি হবে, ওই জিহ্বাটা মাঝামাঝি চলে আসবে, উচ্চ মধ্য, মানে হ্রস্ব হ্রস্ব মাঝামাঝিতে চলে আসবে। আর এ অ উচ্চারণ করবো তখন কি হবে, ওই উচ্চ মধ্যের সব থেকে নিচে। আর আ যখন উচ্চারণ করবো কি হবে, আ সব থেকে নিম্ন উচ্চারণ হবে। আ আ যখনই বলছি আমি জিহ্বাটা কি হচ্ছে সব থেকে নিচের দিকে নেমে যাচ্ছে। তাহলে এটা বোঝা গেল যে জিহ্বার উঁচু নিচু অনুযায়ী মৌলিক স্বরধ্বনির শ্রেণীবিভাগ বোঝা গেছে। তাহলে এবার আমরা দেখব যে এবার দেখব জিহ্বার পশ্চাৎ ও সম্মুখ অনুযায়ী মৌলিক স্বরধ্বনি। জিহ্বার পশ্চাৎ সম্মুখ অনুযায়ী মৌলিক স্বরধ্বনি, এর মানে হচ্ছে যে এই মৌলিক স্বরধ্বনিগুলি কখন উচ্চারণ করলে জিহ্বা পিছন দিকে আসবে, কখন উচ্চারণ করলে জিহ্বা সামনের দিকে যাবে।
ফোন করবে তো।
দেখা যাক একইভাবে
হ্যাঁ,
হস্যই হস্য এ ও এ
দেখা যাক। আর ফোন,
অ আ।
মাকে একবার ফোন করিও, দেখো কি বলছে।
তাহলে এটা এটা হচ্ছে
জিরে
সম্মুখ বা প্রসারিত, সম্মুখ বা প্রসারিত।
ফোন টোন করো না।
এটা হচ্ছে পশ্চাৎ বা কুঞ্চিত, পশ্চাৎ বা কুঞ্চিত। তাহলে এই যে স্বরধ্বনিগুলো দেখছি আমি, হস্যই, এ, এ, এইগুলো যখন উচ্চারণ করব তখন এই জিহ্বাটা কী করবে? সামনের দিকে যাবে এবং আমাদের যে ওষ্ঠ অধর রয়েছে, ঠোঁট রয়েছে, ওষ্ঠ অধর কী হবে? প্রসার ঘটবে। হস্যই, এ, এ যখন উচ্চারণ করছি কী হচ্ছে? এগুলোর প্রসার ঘটছে এবং জিহ্বাটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আবার এইগুলো যখন উচ্চারণ করছি, হস্য ও, ও, অ উচ্চারণ করছি, তখন কী হচ্ছে? জিহ্বা পিছন দিকে সরছে এবং ঠোঁট দুটির কী হচ্ছে? কুঞ্চিত হচ্ছে, মানে জড় হয়ে যাচ্ছে। উচ্চারণ করে দেখো, হস্য এ, এ, আ, অ, ও, উ। তাহলে হস্যই এ এ হচ্ছে কি? সম্মুখ অপসারিত, আর আ, অ, ও, হস্য এগুলো হচ্ছে সম্মুখ বা কুঞ্চিত। এটাকে কি বলা হয় তাও? এটাকে বলা হয় কেন্দ্রীয়, কেন্দ্রীয়, কেন্দ্রীয় স্বর বলা হয়। কেন কেন্দ্রীয় স্বর বলা হয়? এই আ সব সর্বদাই কি হয়? নিম্নে উচ্চারিত হয়। যখনই আমি আ উচ্চারণ করব জিহ্বাটা সব থেকে নিম্নে অবস্থান করবে, এই জন্য বলা হয় আকে কেন্দ্রীয় স্বর। বোঝা গেছে? আরেকবার বলতেছি আমি যে হস্যই এ একে সম্মুখ বা প্রসারিত বলা হয়। কেন সম্মুখ বলা হয়? যখন হস্যই এ এ উচ্চারণ করব তখন কী হবে? ওই জিহ্বাটা সামনের দিকে এগিয়ে যাবে আর ঠোঁট দুটো কী হবে? প্রসার ঘটবে। আর আমি যখন আ, অ, ও, উ উচ্চারণ করবো বা হ্রস্ব উচ্চারণ করবো তখন কী হবে? জিহ্বাটার পিছন দিকে সংকুচিত, পিছন দিকে ফিরে আসবে, সামনের দিকে এগিয়ে যাবে না। আর ঠোঁট দুটো কী হবে? সংকুচিত হবে, মানে জড়ো হবে। তাহলে বোঝা গেছে জিহ্বার পশ্চাৎ সম্মুখ অনুযায়ী মৌলিক স্বরধ্বনির শ্রেণীবিভাগ। রোদ লাগছে।